আসসালামু আলাইকুম প্রিয় দর্শক খবরটি যদিও দু একদিনের পুরানো আপনারা অনেকেই জেনেছেন তারপরও সঙ্গত কারণে এই বিষয়টি নিয়ে আবার আলোচনার প্রয়োজন বলে মনে করছি বিষয়টি হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে দুদক যে মামলাটি দায়ের করেছে আদালতে তার রায় দেওয়া হতে যাচ্ছে পয়লা ডিসেম্বর এবং সেই মামলাকে কেন্দ্র করে দুদকের অভিযোগের বিরুদ্ধে টিউলিপ সিদ্দিকীর পক্ষে ব্রিটেনের যে ছয় প্রখ্যাত আইনজীবী একটি চিঠি দিয়েছেন লন্ডনে বাংলাদেশ হাই কমিশনার বরাবর তাতে আমাদের এটি ধরে নেওয়ার কোনো কারণ নেই যে এটি মাত্র একটি প্রতিবাদ মাত্র একটি চিঠি বা একটা স্টেটমেন্ট এটি মনে করার কোনো কারণ নেই এই বিষয়টি অনেক দূর যেতে পারে এবং তাতে করে বর্তমান অন্ধ্রপ্রদেশ সরকার বা সরকার প্রধান বা দুদকের উপরে বেশ মারাত্মক একটা প্রভাব পড়তে পারে সেটি কি ধরনের আমি পরে বলছি এবং এতে যে প্রভাব যথেষ্ট পড়বে তা নির্ভর করছে টিউলিপসি দিকে কত দূর যাবে না তার পরবর্তী পদক্ষেপগুলো কি হবে টিউলিপসির দিকে যে অনেক দূর যাবেন তারও একটা ধারণা আমরা পাই কারা এই চিঠিতে স্বাক্ষর করেছেন কারা তার জন্য লড়তে প্রস্তুত তাদের সম্বন্ধে একটু ধারণা নিতে পারলে মোটামুটি আমরা সহজেই বুঝতে পারি চিঠিতে স্বাক্ষর করেছেন কারা কাদের পক্ষ থেকে চিঠি দেওয়া হয়েছে এই চিঠিতে স্বাক্ষর করেছেন ডমিনিক গ্রিভ কেসি কেসি সম্পর্কে আমাদের হয়তো অনেকে ধারণা নেই অনেকে ধারণা থাকতে পারে অর্থাৎ কিংস কাউন্সিল কিংস কাউন্সিল আগে ছিল কুইন্স কাউন্সিল যেহেতু ব্রিটেনের রানী শাসিত ছিল বা রানী সর্বোচ্চ পদমর্যাদা ছিল শাসিত ঠিক নয় এখন তো রাজা চার্লস সেহেতু এখন বলা হয় কিংস কাউন্সিল অর্থাৎ সর্বোচ্চ উপাধিপ্রাপ্ত আইনজীবী পেশায় সিনিয়র লয়ার হিসাবে এই ডমিনিক গ্রিফ আবার একজন সাবেক অ্যাটর্নি জেনারেল যিনি কাজ করেছেন দু থেকে দু সাল পর্যন্ত এবং ডেভিড ক্যামেরন আপনারা বুঝতেই পারছেন কনজারভেটিভ পার্টি যিনি প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় তার সরকারের সময় আরেকজন এবং যথারীতি তিনিও একজন সাবেক অ্যাটর্নি জেনারেল রয়েছেন ডেভিড গক কনজারভেটিভ পার্টির সাবেক বিচার মন্ত্রী জাস্টিস সেক্রেটারি আমাদের মনে রাখা দরকার যে তিলুপ সিদ্দিকী লেবার পার্টির সংসদ সদস্য এই মুহূর্তে আর যখন তিনি পদত্যাগ করলেন তার আগে মানে কোন পদে ছিলেন কত থেকে পদত্যাগ করলেন তিনি ব্রিটেনের অর্থ মন্ত্রণালয়ের সিটি মিনিস্টার ছিলেন কিন্তু তার পক্ষে আছেন কারা তার নিজ দলের লোকেরা আছেন বটেই একই সঙ্গে বিরোধী দল কনজারভেটিভ পার্টির অনুগত বা এই সময় কাজ করা বাঘা বাঘা আইনবিদ এমনকি সাবেক বিচারমন্ত্রীও রয়েছেন চেরি ব্লেয়ার তিনিও কেসি নামটা শুনেই বুঝতে পারছেন যে লেবার দলের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের স্ত্রী রয়েছেন প্রফেসর ফিলিপ স্যান্ডস তিনিও কেসি কিংস কাউন্সিল এবং জিওফ্রি রবার্টসন একইভাবে তিনিও কেসি অতএব আমাদেরকে একটু সহজেই ধরে নিতে হবে যে টিউশ্রি দিকে যখন নেমেছেন বেশ আটঘাট বেঁধে নেমেছেন এখন বিষয় হচ্ছে যে কি ধরনের প্রভাব পড়তে পারে বর্তমান সরকার সরকার প্রধান কিংবা দুদকের উপরে যেহেতু এ ধরনের প্রখ্যাত সব আইনজীবী দিকে পক্ষে লড়ার জন্য প্রস্তুত সেই জায়গা থেকে দিকে যদি মানহানির কোনো মামলা ঠকে দেন এবং সেখানে টিউলিপসি দিকে জয়লাভ হয় সেক্ষেত্রে বড় অঙ্কের টাকা ক্ষতিপূরণ হিসেবে গোনা লাগতে পারে ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য বড় ধরনের ক্ষতিপূরণ দেওয়া লাগতে পারে দুদককেও দুর্নীতি দমন কমিশনকেও এবং আরও সবচেয়ে বড় যে প্রভাবটি পড়তে পারে যেই অভিযোগগুলো রয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বা টিউব সিদ্দিকির খালার বিরুদ্ধে সেই মামলাগুলো যথেষ্ট প্রশ্নের সম্মুখীন হতে পারে আন্তর্জাতিক পরিমণ্ডলে যেহেতু শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষিত হয়েছে বিচারে আবার একুশ বছরের কারাদণ্ড আমরা শুনলাম বৃহস্পতিবার প্লট দুর্নীতি মামলায় এগুলো নিয়ে এরই মধ্যে প্রশ্ন উত্থাপিত হয়েছে আন্তর্জাতিক পরিমণ্ডলে বিভিন্ন মানবাধিকার সংগঠন এমন এমনকি জাতিসংঘের পক্ষ থেকেও নানান ধরনের প্রশ্ন উত্থাপিত হয়েছে সেই সব জায়গা থেকে এটি আরও বেশি স্টাবলিশড হওয়ার সম্ভাবনা রয়েছে যে শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলাগুলো টিউ বিরুদ্ধে মামলা সহ এর সবই বাংলাদেশে এগুলো পরিচালিত হচ্ছে অনেক বড় বেশি প্রতিহিংসা জায়গা থেকে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই বিষয়টি টিউলসিদিকে পক্ষে যুক্তি হিসেবে উপস্থাপন করা হয়েছে এই চিঠিতে তা হচ্ছে তিনি তো পলাতক নন তিনি ব্রিটেনের নাগরিক ব্রিটেনে তার জন্ম ব্রিটেনে তিনি রাজনীতি করছেন ব্রিটেনের বর্তমান সংসদ সদস্য ব্রিটেনের সরকারের মন্ত্রী পরিষদেও তিনি ছিলেন এখানে যে কথাটি বলা হচ্ছে তা হচ্ছে এরকম যে মিসেস সিদ্দিকের বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করা হয়েছে সে অভিযোগ এবং প্রমাণের সাথে সম্পর্কিত কোনো তথ্য উপস্থাপন করা হয়নি বরং মিডিয়া রিপোর্ট থেকে দেখা যাচ্ছে যে যদিও তিনি যুক্তরাজ্যে জন্মগ্রহণ করেছিলেন এবং তার প্রাপ্তবয়স্ক জীবন এখানেই কাটিয়েছেন তবুও তার সাথে এমন আচরণ করা হচ্ছে যেন তিনি একজন বাংলাদেশি নাগরিক এবং বাংলাদেশে বসবাস করছেন এই যে বক্তব্যগুলো তার মধ্যে আলাদা একটা টোন আমরা লক্ষ্য করতে পারি বাংলাদেশ সরকার ধরে নিয়েছে যে টিবিসি দিকে বাংলাদেশ না কিন্তু ব্রিটেন সেটি কোনোভাবেই সেই দৃষ্টিতে দেখছে না তারা মনে করেছে তাদের সরকারের সাবেকজন সাবেক একজন মন্ত্রী বা বর্তমান সংসদ সদস্যের বিরুদ্ধে বাংলাদেশে প্রতিহিংসার জায়গা থেকে বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তী সরকার এই মামলাগুলো পরিচালনা করছে অভিযোগগুলো দায়ের করেছে এখানে বলা হচ্ছে যে তার সাথে এমন আচরণ করা হচ্ছে যেন তিনি একজন বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশে বসবাস করছেন এবং খুব অদ্ভুত যুক্তি মানে অদ্ভুত ঠিক নয় খুব জোয়ালো যুক্তি তুলে ধরা হয়েছে তিনি যেসব নথিপত্র দেখেননি সেগুলি প্রসিকিউশন কর্তৃক বাংলাদেশের ঠিকানাগুলিতে পাঠানো হয়েছে যেগুলো সম্পর্কে তার কোনো জ্ঞান বা সংযোগ নেই বলে তিনি দাবি করছেন অর্থাৎ ট্রিবি দিকের বিরুদ্ধে যে অভিযোগ বা নানান ধরনের নথিপত্র কোথায় পাঠানো হচ্ছে বাংলাদেশের কোনো একটি ঠিকানাতে ট্রিবি একটি একটি ঠিকানা পাওয়া গেছে বা দুদক মনে করেছে এটি তার ঠিকানা সেগুলোই তার তাদের নথিপত্রে সংযুক্ত করা হয়েছে এবং সেখানে যাচ্ছে বলা হচ্ছে যে এই নথিপত্র নথিপত্রগুলির জবাব দিতে এবং আদালতে হাজির হতে না পারার কারণে দুদক এবং প্রসিকিউশন এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে বিশেষ বিশেষ সিদ্দিক একজন পলাতক এবং অনুপস্থিতি তার বিচার করা যেতে পারে এই ধরনের প্রক্রিয়া কৃত্রিম এবং মামলা পরিচালনার একটি কল্পিত এবং অন্যায্য উপায় যেহেতু তিনি যুক্তরাজ্যে থাকেন এবং যুক্তরাজ্যের একজন নাগরিক তাই তিনি স্পষ্টতই পলাতক নন তিনি একজন নির্বাচিত সংসদ সদস্য যার সাথে হাউস অফ কমন্সে যোগাযোগ করা যেতে পারে মানে বলা যাচ্ছে যে সরকার যে আসলে এগুলো ইচ্ছাকৃতভাবে তাকে জবাব দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না তিনি যাতে মামলায় লড়তে না পারেন সেই সুযোগগুলো দেওয়া হচ্ছে না তিনিহেতু ব্রিটিশ এমপি এটি বাংলাদেশ সরকার খুব ভালোভাবেই জানার কথা সবাই জানে তাহলে ব্রিটিশ পার্লামেন্টে তার ঠিকানায় পাঠানো হয়নি তার চিঠিপত্রগুলো তারা বলছেন এই যদি তার প্রত্যর্পণের জন্য উপযুক্ত কারণ থাকে তবে অভিযোগের মুখোমুখি হওয়ার জন্য তাকে বাংলাদেশে প্রত্যর্পণ করা হবে যে যথাযথ প্রসিডিউর মেনে তার বিরুদ্ধে যত যা অভিযোগপত্র সব পাঠানো হোক তাকে ন করা হোক এবং তিনি প্রস্তুত তাকে পাঠানো হবে আমরা তার হয়ে লড়ব যুক্তরাজ্যের পার্লামেন্ট সদস্য টিবি সিদ্দিকী বাংলাদেশের নাগরিকত্ব রয়েছে এ কথা আবার দুদক গণমাধ্যমে জানিয়েছে এর আগে দুদকের আইনজীবী যুক্তরাজ্য ভিত্তিক যে একটি প্রভাবশালী গণমাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে এই তথ্য আগে জানিয়েছিল যদিও টিউলিপ বলে আসছেন যে বাংলাদেশে তার কোনো নাগরিকত্ব নেই এবং এটা তো খুব সহজে বোঝা যায় যে এই ধরনের কোনো কিছু যদি থাকতো তাহলে তিনি সেখানে রাজনীতিই করতে পারতেন না এত সহজ না বিষয়গুলো এছাড়া ওই চিঠিতে আরো অনেক বিষয় উল্লেখিত হয়েছে যেগুলো আপনারা এর মধ্যে জেনেছেন যে তাকে মামলার জন্য ন্যূনতম অধিকারটুকু দেওয়া হয়নি এবং তার আইনজীবী নিয়োগের সুযোগ দেওয়া হয়নি তিনি যে আইনজীবী নিয়োগ দিয়েছিলেন তাকে গৃহবন্ধী করে রাখা হয়েছে তাকে হত্যার মানে তার মেয়েকে হত্যার হুমকি দেওয়া হয়েছে এরকম আরও বেশ কিছু অভিযোগ করা হয়েছে এখানে বলা হচ্ছে যে পক্ষ থেকে বা সরকারি দলের দল তো নয় মানে দুদকের সরকারের কর্তা ব্যক্তিদের মধ্য থেকে অনেকে এমন সব মন্তব্য দিনের পর দিন অসংখ্যবার গণমাধ্যমে করা হয়েছে এমনকি ডক্টর মোহাম্মদ ইউনুসও করা করেছেন তিন বিরুদ্ধে অযাচিত মন্তব্য তাতে করে এই ছয় প্রখ্যাত আইনজীবী মনে করছেন যে এটি কোনোভাবে এই বিচার প্রক্রিয়া কোনোভাবে নিরপেক্ষ এবং হস্তক্ষেপ মুক্ত নয় আমাদের এখন দেখার বিষয় ত্রিবুল দিকে আসলে কত দূর যান ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ